তাইলে এখানে আমরা যারা আছি, হিন্দু ভাইয়েরা আছেন কিনা আমি জানি না, আমার অনেক মাহফিলে আবার হিন্দু আসে, তারা কথা শুনে, তারা ভিতরাই তো চায় না, তারা বাইরে বাইরে ঘুরে। তাই আমি আবার ডাক দিয়ে না অনেক জায়গা বোয়াই, এই দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু করছি না আবার উঠতে যে গেতাছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। আমরা এখানে যারা আছি সবাই মুমিন, কিন্তু মুসলমান হইতে পারলাম না। আপনাদের চিন্তা হুজুর এই কথা তো জীবনে আর শুনি নাই, আজকে শুনে যান। ইমান আনা সহজ, কিন্তু ইমানকে বাস্তবায়ন করা বড় কঠিন, ঠিক কিনা? আপনি আল্লাহ মেনেছেন, নবী মেনেছেন, আপনার আমি কাফের বলতে পারবো না, আপনারা কাফের বলার আমার অধিকার নাই। কিন্তু আপনি মুসলিম হইতে পারেন নাই। মুসলিম হইতে প্র্যাকটিসিং ইসলাম, প্র্যাকটিসিং লাইফ, আপনার জীবনের ভিতরে আপনি ইসলামকে নিয়ে আসা। অর্থাৎ কোরআনুল কারীমে এই যে তিরিশ পারা কোরআন, এটার ভিতরে একশো চোদ্দটা সূরা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, এর ভিতরে পাঁচশো আয়াত আছে। এটারে বলে আহকামুল কোরআন, কোরআনের বিধিবিধান, কোরআনের হুকুম আহকাম। এই বিধিবিধানগুলো কি? এই বিধিবিধানগুলো আপনারা সবাই জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, কিন্তু আমি এখন একটা একটা করে বললে আপনার অনেকগুলো মনে পড়ে যাবে। এই কোরআনের ইমান আনার পরে এক নাম্বার ফরজ বিধান সালাত, নামাজ। আল্লাহ বলছেন ইউকিমুনাস সালাহ, ইমানদারের পরিচয় তুলে ধরতে গিয়ে আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারার শুরুতে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। সবাই আমার সাথে কোরআনে ঢোকার আগে চলেন আমরা সবাই মিলে পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই পর্যন্ত কি বললেন? যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, এটা তোমাদের জন্য হুদাল্লিল মুত্তাকিন, যারা ভয় পাওয়া মানুষ, যারা আল্লাহকে ভয় পেতে চায়, এই কোরআন হলো তাদের জন্য হেদায়েত। এখন ভয় পাওয়া মানুষ কারা? আল্লাহ কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এইভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে বলে দিন ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করে। আরেক জায়গায় কি কয়? কাকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআনুল কারীমে সূরা মুমিনুন আঠারো পারায় প্রথম সূরা কি কয়? কয় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাইলে এখানে আমরা যারা আছি, হিন্দু ভাইয়েরা আছেন কিনা আমি জানি না, আমার অনেক মাহফিলে আবার হিন্দু আসে, তারা কথা শুনে, তারা ভিতরাই তো চায় না, তারা বাইরে বাইরে ঘুরে। তাই আমি আবার ডাক দিয়ে না অনেক জায়গা বোয়াই, আই দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন, ওয়াজটা শুরু করছি না আবার উঠটা যে গেতাছে। হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। আমরা এখানে যারা আছি সবাই মুমিন, কিন্তু মুসলমান হইতে পারলাম না। আপনাদের চিন্তা হুজুর এই কথা তো জীবনে আর শুনি নাই, আজকে শুনে যান। ইমান আনা সহজ, কিন্তু ইমানকে বাস্তবায়ন করা বড় কঠিন, ঠিক কিনা?